হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিভিন্ন ডিজাইনের ওড়না, ঠিক আছে? ওড়নার কাপড় দিয়ে যে কাপড় বানায়,
দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে।
আমার ওড়না পাঁচ গজ করলে হয়, ঠিক আছে?
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর, ঠিক আছে।
ফুল বডি কাজ করা,
এর পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
দুইবারে কাজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সব কিছু একেবারে ওপেন করে দেখানোর ইয়ে নাই, সময় খুব অল্প।
এই যে এটা দেখেন,
শুধু কালারগুলো না ডিজাইনগুলো একটু দেখাই।
কালারগুলো দেখেন, যার যেই কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যার যেই কালারটা দরকার শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা। আজকে এগুলো কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
অনলি ষাট টাকা আপু, ষাট।
যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা। দেখেন ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু এই কালেকশনগুলো। খুবই দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তাই কেউ মিস করবেন না। একদমই কম রেটে থাকছে কিন্তু, মাত্র ষাট, মানে বুঝতে পারছেন কত কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এগুলোদের শাড়ি করলে ছয় গজ লাগবে, দুই দিন সময় থাকবে, দ্রুত অর্ডার করবেন।
সীমিত সময়ের জন্য আপু, দুই দিন সময় থাকবে, দুই দিন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার দেখেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে blue, blue
কম দামে সেরা মানের কালেকশন,
deep blue colour,
অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই সবগুলো কিন্তু সেম দাম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ। ষাট টাকা গজে আপনারা এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না।
এই যে ফুল বডি একদম বেশি কাজে,
হ্যাঁ, ফুল বডি কিন্তু কাজ করা।
ফুল বডি কিন্তু কাজ করা থাকছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকছে, তাই এক কথায় কেউ মিস করবেন না। অনেক গর্জিয়াস কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো দিয়ে আপনারা শাড়িও তৈরি করতে পারবেন, শাড়ির বহর আছে,
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, গর্জিয়াস এবং মানসম্মত। মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো ফুল বডি আপু।
পুরাটাই কাজ করা। এই যে এটা দেখেন, এটাও কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। কালারগুলো দেখেন, last colour black colour. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।